হযরত সুলাইমান আলাইসাল্লাম ছিলেন হযরত দাউদ আলাইসাল্লামের সুযোগ্য পুত্র। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের প্রায় দেড় হাজার বছর পূর্বে তিনি নবী হন। সুলাইমান আলাইসাল্লাম ছিলেন দাউদ আলাইসাল্লামের উনিশ জন পুত্রের মধ্যে অন্যতম। আল্লাহ পাক তাকে জ্ঞানে, প্রজ্ঞায় ও নবুয়তের সম্পদে সমৃদ্ধ করেন। এছাড়াও তাকে এমন কিছু নিয়ামত দান করেন যা অন্য কোনো নবীকে দান করেননি। সুলাইমান আলাইসাল্লাম মোট তিপ্পান্ন বছর বেঁচে ছিলেন। তেরো বছর বয়সে রাজকার্য হাতে নেন এবং শাসনের চতুর্থ বছরে বাইতুল মোকাদ্দসের নির্মাণ কাজ শুরু করেন। তিনি চল্লিশ বছর কাল রাজত্ব করেন। শাম ও ইরাক অঞ্চলে তার পিতার রেখে যাওয়া রাজ্যের তিনি বাদশাহ ছিলেন। তার রাজ্য তৎকালীন বিশ্বের সবচেয়ে সুখী ও শক্তিশালী রাজ্য ছিল। কুরআনে তার সম্পর্কে ষাটটি সূরায় একান্নটি আয়াতে বর্ণিত হয়েছে। আল্লাহ পাক হযরত সুলাইমান আলাইহিসসালামকে তার বাল্যকালেই গভীর প্রজ্ঞা ও দূরদৃষ্টি দান করেছিলেন। এ প্রসঙ্গে ছোট্ট একটি গল্প বলি। দুজন মহিলা একটি বাচ্চাকে নিয়ে দাবি করছিল। দুজনই বলছিল এটি তার বাচ্চা। বিষয়টি ফায়সালার জন্য দুই মহিলা হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকট উপস্থিত হল। তখন তিনি একটি ছুরি আনতে বললেন এবং বাচ্চাটাকে দুই টুকরা করে দুই মহিলাকে দিতে চাইলেন। ওই সময় বাচ্চাটির সত্যিকার মা বলল, আল্লাহ আপনাকে অনুগ্রহ করুন, বাচ্চাটি ওই মহিলার, ওকে দুই টুকরা না করে তাকেই দিয়ে দিন। তখন সুলাইমান বুঝলেন তিনিই আসল মা। দাউদ আলাইহিসসালামের ন্যায় সুলাইমান আলাইহিসসালামকেও আল্লাহ বিশেষ কিছু বৈশিষ্ট্য দান করেছিলেন যা আর কাউকে দান করেননি। বায়ু প্রবাহকে তার অনুগত করে দেওয়া হয়েছিল। তার হুকুম মতো বায়ু তাকে তার ইচ্ছামতো স্থানে বহন করে নিয়ে যেত। আল্লাহ বলেন, আমি সুলাইমানের অধীন করে দিয়েছিলাম বায়ুকে, যা সকালে এক মাসের পথ ও বিকেলে এক মাসের পথ অতিক্রম করত। তামার মতো শক্ত পদার্থকে আল্লাহ হযরত সুলাইমান আলাইহিসসালামের জন্য তরল ধাতুতে পরিণত করেছিলেন। তখন থেকেই তামা গলিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করা শুরু হয়। পিতা দাউদের জন্য লোহা গলানোর মোজেজা এবং পুত্র সুলাইমানের জন্য ছিল তামা গলানোর মোজেজা। আর এজন্যই আয়াতের শেষে আল্লাহ বলেন, হে দাউদ পরিবার, কৃতজ্ঞতা সহকারে তোমরা কাজ করে যাও। বস্তুত আমার বান্দাদের মধ্যে অল্প সংখ্যকই কৃতজ্ঞ। জিনকে তার অধীন করে দিয়েছিলেন। জিনেরা সাগরে ডুব দিয়ে তলদেশ থেকে মূল্যবান মণি, মুক্তা, হীরা, জহরত তুলে আনত এবং সুলাইমানের হুকুমে নির্মাণ কাজসহ যে কোনো কাজ করার জন্য সদা প্রস্তুত থাকত। ইমানদার জিনেরা তো সওয়াবের নিয়তে স্বেচ্ছায় আনুগত্য করত।
পাখিদেরকে সুলাইমান আলাইহিসসালামের অনুগত করে দেওয়া হয়েছিল এবং তিনি তাদের ভাষা বুঝতেন। পাখিরা তার হুকুমে বিভিন্ন কাজ করত। সবচেয়ে বড় কথা এই যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পত্র তিনি হুদহুদ পাখির মাধ্যমে পার্শ্ববর্তী সাবা রাজ্যের রানী বিলকিসের কাছে প্রেরণ করেছিলেন। একদিন তিনি পাখিদেরকে ডেকে একত্রিত করেন ও তাদের ভালো মন্দ খোঁজখবর নেন। তখন দেখতে পেলেন যে হুদহুদ পাখিটা নেই। তিনি অনতিবিলম্বে তাকে ধরে আনার জন্য কড়া নির্দেশ জারি করলেন। কিছুক্ষণ পরেই হুদহুদ এসে হাজির হয়ে বলল, হে বাদশাহ, আপনি যে বিষয়ে অবগত নন আমি তা অবগত হয়েছি। আমি আপনার নিকটে সাবা থেকে নিশ্চিত সংবাদ নিয়ে আগমন করেছি। তাকে এমন রাজ্য দান করা হয়েছিল যা পৃথিবীতে আর কাউকে দান করা হয়নি। এজন্য আল্লাহর হুকুমে তিনি আল্লাহর নিকটে প্রার্থনা করেছিলেন। যেমন আল্লাহ বলেন, সুলাইমান বলল, হে আমার পালনকর্তা, আমাকে ক্ষমা করো এবং আমাকে এমন এক রাজ্য দান করো যা আমার পরে আর কেউ যেন না পায়। নিশ্চয়ই তুমি মহান দাতা। পিতা দাউদের ন্যায় পুত্র হযরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ বারবার পরীক্ষায় ফেলেছেন তাকে সর্বদা আল্লাহর দিকে প্রত্যাবর্তনশীল রাখার জন্যে। ফলে তার জীবনের এক একটি পরীক্ষা এক একটি ঘটনার জন্ম দিয়েছে। হযরত সুলাইমান আলাইহিসসালাম একবার আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি সকল সৃষ্টি জীবকে এক বছর খাওয়াতে চাই। আল্লাহ বললেন, হে সুলাইমান, তুমি তা পারবে না। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, আল্লাহ, তাহলে এক সপ্তাহ? আল্লাহ বললেন, তুমি তাও পারবে না। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তাহলে একদিন। আল্লাহ বললেন, হে সুলাইমান, তুমি তাও পারবে না। এক পর্যায়ে আল্লাহ একদিনের অনুমতি দিলেন। সুলাইমান আলাইহিসসালাম জিন ও মানুষকে হুকুম করলেন, পৃথিবীতে যত প্রকার খাদ্যশস্য আছে এবং হালাল যত প্রকার প্রাণী আছে সব হাজির করো। তারা তা করল। এরপর বিশাল বিশাল ডেক তৈরি করা হলো এবং রান্না করা হলো। তারপর বাতাসকে আদেশ করা হলো সে যেন খাদ্যের উপর দিয়ে সদা প্রবাহিত হতে থাকে, যাতে খাবার নষ্ট না হয়। তারপর খাবারগুলো সুবিস্তৃত জমিনে রাখা হলো। যে জমিনে খাবার রাখা হলো তার দৈর্ঘ্য ছিল দু মাসের পথ। খাবার প্রস্তুত শেষ হলে আল্লাহ বললেন, হে সুলাইমান, কোন প্রাণী দিয়ে শুরু করবে? সুলাইমান আলাইহিসসালাম বললেন, সমুদ্রের প্রাণী দিয়ে। তখন আল্লাহ সাগরের একটি বড় মাছকে বললেন, যাও সুলাইমানের জিয়াফত খেয়ে এসো। তখন মাছটি সমুদ্র থেকে মাথা উঠিয়ে বলল, হে আল্লাহর নবী সুলাইমান, আপনি নাকি খাবার ব্যবস্থা করেছেন? তিনি বললেন, হ্যাঁ, এই তো খাবার প্রস্তুত, তুমি শুরু করো। তখন সে খাওয়া শুরু করলো এবং খেতে খেতে খাবারের শুরু থেকে শেষ পর্যন্ত পৌঁছে গেল। সব খাবার শেষ করে ফেলল। তারপর বলল, আমাকে আরও খাবার দিন, আমি এখনও তৃপ্ত হইনি। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি সব খাবার খেয়ে ফেলেছো, তাও তোমার পেট ভরেনি। তখন মাছ বলল, হে আল্লাহর নবী সুলাইমান, শুনে রাখুন, আমার রব আমাকে প্রতিদিন এর তিন গুণ খাবার দেন। আজ আপনার কারণে আমাকে কম খেতে হলো। এই কথা শুনে সুলাইমান আলাইসাল্লাম সিজদায় লুটিয়ে পড়লেন। আসলে একবার ভেবে দেখেছেন দর্শক, পৃথিবীর এত জীবের খাবার কিভাবে মহান আল্লাহ ব্যবস্থা করেন? সুবহান আল্লাহ। সুলাইমান আলাইসাল্লাম এত বিশাল ক্ষমতা ও প্রাচুর্যপূর্ণ সাম্রাজ্যের অধিপতি হয়েও তিনি রাজকোষ থেকে কোনো ভাতা বেতন গ্রহণ করতেন না। টুকরি বানিয়ে তা বিক্রি করে তার উপার্জন দ্বারা জীবিকা নির্বাহ করতেন। তার রাজ্যের ন্যায় বিচার লোককথা হয়ে সারা দুনিয়ায় আজও মানুষের মুখে মুখে বলা হয়। জিনদের মাধ্যমে বায়তুল মুকাদ্দাস নির্মাণ তার অমর কীর্তি। তার ইন্তেকালের পর তার ছেলে রাহবিয়াস পরবর্তী সাম্রাজ্যের অধিপতি হন। সুলাইমান আলাইসাল্লাম সম্পর্কে আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস বক্সে জানিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দিন, আমিন।